আমি অধম মানুষ, গরিবের কথা বাসি হলেও অনেক পরে ফলে। যাই হোক, আমরা বলেছিলাম যে বিএনপি আন্দোলন করে অমুক অমুক উপদেষ্টারা, তারা অর্থাৎ এই তিনজন উপদেষ্টা তারা নির্বাচনকালীন সরকারে থাকতে পারবে না। তারা কি জানতো আমি জানি না। আমরা আমি লাইভে বলেছিলাম শুরুতেই যে একজন ব্যক্তি নির্বাচন করতে চাইলে তিনি কোনো পদ পজিশনে থেকে নির্বাচন করা যায় না, তার সকল পদ সরকারি সকল পদ পজিশন বাতিল করে নির্বাচন করতে হয়। সুতরাং মাহফুজ আলম নির্বাচন করবে। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবার কাণ্ড দেখেছেন, লাইসেন্স কাণ্ড দেখেছেন, বেপরোয়া কাণ্ড দেখেছেন, মসজিদের অনুদান দেখেছেন, আরো নানান মানে কাণ্ড দেখেছেন। সে নির্বাচন করবে। এরপরে যদি বড় মন্ত্রণালয় পায় তাহলে আরো দুইজন নির্বাচন করবে, সেটা হলো আসিফ নজরুল সাহেব অধ্যাপক, আর একজন হলো আমাদের সেই বহুল মানে আলোচিত এবং পরিচিত রেজওয়ানা আপা। এই চারজন ব্যক্তি নির্বাচন করবে। তো সুতরাং তফসিল ঘোষণা দিলে তো নির্বাচনের মনোনয়ন ফরম কিনতে হইবে, মনোনয়ন দাখিল করতে হইবে, নির্বাচন করতে হইবে। সুতরাং এটা বোকার স্বর্গে বাস করে যারা বোঝে না। আমরা দেখলাম গত দুই দিন যাবত আয় হায় হায় হায়, মানে মিডিয়ায় যখন এই আমাদের সাংবাদিক খালিদ মহিউদ্দিনের সাথে যখন এই মানে টকশোতে কথা বলছে, এরপর দেখলাম বাংলাদেশের মিডিয়া তোলপাড়। একটা জিনিস বোঝা উচিত যে একজন ব্যক্তি যদি নির্বাচন করে তাহলে তো সে তিনি পদত্যাগ করেই নির্বাচন করবে, গেল এক। দুই নম্বর অপশন হলো, এখানে একটা মেজর পয়েন্ট আছে, সেটা হচ্ছে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম তারা দু হাজার আঠারো সাল থেকে একটা রাজনৈতিক দলে আছে। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারটা হচ্ছে রাজনৈতিক দল মুক্ত, অর্থাৎ যারা নিরপেক্ষ তাদেরকে নিয়েই এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। সেখানে তারা ওপিনিয়ন বলছে যে, ওপেনলি বলছে যে আমরা রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত, আমরা তফসিল ঘোষণার পরপরই আমরা আমাদের পদ পজিশন ছেড়ে দেব, উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই রাজনৈতিক দলের নেতাকর্মী হয়ে কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টায় থাকে, অর্থাৎ তারা যা মন চায় তাই করতে পারে, প্রত্যেকটা ব্যাপারে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এদেশের জনগণ, রাজনৈতিক নেতা, প্রশাসনকে তারা চলে আসছে। তারা সেনাবাহিনীর ক্যাম্প গুড়িয়ে ফেলার হুমকি দিচ্ছে, তারা ডিজিআইএফ এর ক্যাম্প ঘুরে ভেঙে ফেলতে চাচ্ছে, তারা সকল বিচার ব্যবস্থাকে শান্টিং ফান্টিং দিতে পারছে, তারা এমন কোনো কর্ম নেই যারা করতে পারে না। সুতরাং তারা দলের দলে আসেন সেটা না, দলের সভাপতি থাকলেও প্রতিষ্ঠাতা থাকলেও তাতে যায় আসে না। আর যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই আসিফ মাহমুদ, সজিব ভুইয়া, মাহফুজ আলম এদের যে বক্তব্য, তাতে যেদিন তিনি প্রকাশ্যে বলেছেন সেদিন থেকেই তার এই মানে এই পদে থাকা একশো পার্সেন্ট যোগ্যতা হারিয়ে ফেলছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা সামনে, পিছনে যাহা গিয়েছে গিয়েছে, সামনে আরো কিছু বাকি আছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।